জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। যিশুর ক্রুশে মৃত্যুবরণ ও তার পুনরুত্থানের ফল হল পবিত্র আত্মা। যিশুর ক্রুশের মৃত্যুবরণ ও তার পুনরুত্থানের ফল হল পবিত্র আত্মা। সকল লোকেরা যারা যিশুতে বিশ্বাস করে তারাই পবিত্র আত্মাকে লাভ করবে। পবিত্র আত্মা অবশ্য তখনও আসেননি, কারণ যিশুও যে তখনও মহিমান্বিত হননি। এটা আমরা দেখতে পাব যোহন 7 অধ্যায় 39 পদে। যিশু আরও বললেন, তাহলেও আমি তোমাদের একটি সত্যি কথাই বলছি, আমার এই চলে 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 যাওয়াটাই তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই অসহায় যিনি, তিনি তোমাদের কাছে আসবেনই না। আমি যদি যাই তবেই তো আমি তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব। আর তিনি যখন আসবেন তখন তিনি প্রমাণ করে দেবেন যে পাপ, ধর্মিষ্ঠতা ও বিচারের ব্যাপারে এই সংসার কত ভ্রান্ত। এই ভ্রান্ত পাপের ব্যাপারে, কারণ সংসারের লোকেরা আমাকে বিশ্বাস করে না। ধর্মিষ্ঠতার ব্যাপারে, কারণ আমি পিতারই কাছে যাচ্ছি, এরপর তোমরা আমাকে আর দেখতে পাবে না। বিচারের ব্যাপারে, কারণ সংসারের সেই রাজাটার বিরুদ্ধে রায় দেওয়া হয়েই গেছে। এটা আমরা দেখতে পাব যোহন 16 অধ্যায় 7 থেকে 11 পদে। ক্রুশবিদ্ধ অবস্থায় যিশু সিরকা খেয়ে নিয়ে বললেন, সমস্তই সমাপ্ত হলো। তারপর তিনি মাথা নত করে প্রাণ ত্যাগ করলেন। এটা আমরা দেখতে পাব যোহন 19 অধ্যায় 30 পদে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির পূর্ব থেকেই যীশুখ্রিস্ট আছেন, কিন্তু মাত্র 2000 বৎসর আগে তিনি ইতিহাসে প্রবেশ করেছিলেন। ঠিক একইভাবে পৃথিবীর সৃষ্টির আগে থেকেই পবিত্র আত্মাও আসছেন, কিন্তু যিশুর পুনরুত্থানের পরেই তিনি প্রেরিত শিষ্যদের উপর নেমে এসেছিলেন। পরাক্রমের দিক দিয়ে পবিত্র আত্মা পিতা ও পুত্র ঈশ্বরের সমতুল্য যা যিশু বলেছিলেন, আমিও পিতার কাছে আবেদন জানাবো, তিনি তখন আর একজন সহায়ককে তোমাদের দেবেন, যিনি চিরকালের মতোই তোমাদের সঙ্গে থাকবেন। তিনি দেবেন সেই সত্যময় আত্মাকে, সংসার যাকে গ্রহণ করতে পারে না, যেহেতু সংসার যা তাকে দেখতেও পায় না, জানতেও পারে না। তোমরা অবশ্য তাকে জানোই, তিনি তো সর্বদাই তোমাদের পাশেই আছেন, পরে অন্তরে ও থাকবেন। আমি তোমাদের অনাথ অবস্থায় ফেলে রাখব না, তোমাদের কাছে আবার ফিরে আসব আমি। এটা আমরা দেখতে পাব যোহন 14 অধ্যায় 16 থেকে 18 পদে। পবিত্র আত্মা কেবল পিতা ও পুত্রের পরাক্রম নয়, কিন্তু তিনি একজন ঐশ ব্যক্তি। জয় যিশু, জয় যিশু।